পাড়ার কুকুর চিৎকার করে বলে একজন বিশেষ সেই পাড়ারই লোকের ঘুম হয়নি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তাই পরের দিন ডাক্তারের কাছে গিয়ে বলছে, ডাক্তারবাবু আমার সারা রাত্রি ধরে না ঘুম হচ্ছে না, এত কুকুরের জ্বালাতনে ঘুম হচ্ছে না, তাই আমার একটা ব্যবস্থা করুন, কি ওষুধ টষুধ দেন।
মানে?
তখন ডাক্তার ওষুধ প্রেসক্রাইব করে দিয়ে তাকে ওষুধ দিল। ওষুধ দেওয়ার পরে সাত দিন কেটে গেছে, বাবুর রাত্রিতে ঘুম হয় না।
জানি না।
পরের এক সপ্তাহের পরে গিয়ে হাজির,
জানি না। জানি না।
ডাক্তারবাবু আর ঘুম হচ্ছে না, আপনি কি ওষুধ দিলেন ঘুম হচ্ছে না। বলছে কেন, তুমি কি ওষুধগুলো কি খাওনি? খাবো কি, আমি তো কুকুর, সেই যে কুকুরগুলো চিৎকার করে তাদেরকে ধরার জন্যই তো চেষ্টা করছি যাতে তাদের কুকুরগুলোকে ওষুধ খাওয়াতে পারি,
আমি বিশ্বাস করি না।
আর ধরতেও পারিনি, আর কুকুরগুলোকে ওষুধ দিতে পারিনি।
কি বলেন?
সেই সেই লোকটি একদিন গিয়ে বল মানে বলা বলি করছে, আমার মতো সুখী কেউ নাই, জানিস,
এটা কোনো কথা?
আমার পারিবারিক জীবনে খুব খুশিতে আছি।
জানি না। জানি না।
তখন যেহেতু বন্ধুরা কাজ করে এক জায়গায়, সে তখন বলছে তোর সুখের কারণটা কি?
কি বলেন?
আমার তো পরিবারে বউ ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে কত রকমের বচসা আরম্ভ হয়, শান্তি আমার নাই,
এইটা কি কোনো কথা?
তুই কি করে যে মানে সুখে আছিস সেই রহস্যটা বল। ওই জানিস রহস্যটা এখানে, বউর সঙ্গে কখনো ডাইরেক্ট কথা বলবি না।
I.
না কিভাবে না ঘুমের ভান করে ঘুমিয়ে থাকবি, ঘুমিয়ে ঘুমিয়ে বিড়বিড় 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 করে বলবে, আর তোর বউ তোকে কান পেতে শুনবে কি বলছে কি বলছে, দেখবি সব সুখ ফিরে আসবে।
সঠিক বলেছেন।
একদিন এক ডাক্তারবাবু বসে রয়েছেন, রোগীরা শুয়ে আছে এবং রোগী একটি রোগী প্রচুর ঘুমিয়ে গেছে। নার্স এসে বলছে, এই এই উঠুন উঠুন।
কি?
ডাক্তার সেখানে যান, ডাকছো কেন, সে তো ঘুমিয়ে আছে। রোগী যখন ঘুমিয়ে থাকে ডাকতে হবে না?
এইটা কি কোনো কথা?
হ্যাঁ ডাকতে হবে না, ওষুধের টাইম হয়ে গেছে। কি ওষুধ দেবেন এখন এই সময়?
কি বলেন?
না ডাক্তারবাবু এই সময়টা তো ঘুমের ওষুধের টাইম হয়ে গেছে, তাই ঘুমের ওষুধটা দেওয়া হয়।